নমস্কার বন্ধুরা, বিপি এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে সোলারের ভিডিওটি নিয়ে এসেছি। আজকে যে সিস্টেমটি হচ্ছে এটা আমাদের বারুইপুর পুলিশ স্টেশন বারুইপুরের মধ্যে কাঁঠালবেড়িয়াতে একটা সিস্টেম ইনস্টল হয়েছে। এটা ছশো চল্লিশ ওয়াট পিকে সিস্টেম ইনস্টল হয়েছে, আরও সিস্টেম ইনস্টল হয়েছে। আমরা জাস্ট আজকের একটাই দেখাবো। অনেকে বলে যে ছশো চল্লিশের সিস্টেমটার ইনস্টলটা কীভাবে হচ্ছে না হচ্ছে একটু দেখানোর জন্য, তো আরেকবার আমরা ভিডিও করে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের কাঁঠালবেড়িয়াতে হয়েছে। তো আরও বলি, আমাদের এখান থেকে সোলার নিলে ফাইন্যান্সের মাধ্যমে পাওয়া যাবে। তবে আমাদের একটা জিনিস আছে, আমাদের যে শোরুম আছে শোরুম থেকে থার্টি কিলোমিটারের মধ্যে হলে তবে আপনারা ফাইন্যান্সের মাধ্যমে সোলার পাবেন, তার বাইরে ফাইন্যান্স পাবেন না। তার বাইরে হলে আপনাদেরকে ব্যাংক ব্যাংকের লোন করে নিতে হবে, আপনাদের পার্সোনাল লোন করে নিয়ে আপনাদেরকে নিতে হবে। আর সোলারে এখন অবশ্যই দাম অনেকটা কমেছে, কম দামের মধ্যে আমরা সোলার সিস্টেম আমরা করিয়ে দিচ্ছি। অবশ্যই ফোন করবেন, ফোন করলে আমরা সেই দামগুলো আমরা অবশ্যই বলে দেবো। অনেকটা কমের মধ্যে আছে এখন। আমাদের কাছে যে ব্র্যান্ড থাকছে, এক্সাইড থাকছে, লুমিনাস থাকছে, লুম থাকছে আর ইউটিএল থাকছে। তো আমাদের এই ব্র্যান্ডগুলোর মধ্যে দিকে আমরা কাজ করে থাকি। বেশিরভাগ আমরা এক্সাইড এক্সাইডের মালটা বেশি ইউজ করি, ব্র্যান্ডেড মাল আছে আমাদের, তো আমরা এরকমই করে থাকি। তো চলুন আমরা দেখাই একশো ষাটের প্যানেলটা কীভাবে ইনস্টল হচ্ছে না হচ্ছে, কোথায় কীভাবে ইনস্টল হচ্ছে সব কিছু আমরা দেখাই। এই দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের সোলার একশো ষাটের চারটে প্যানেল আছে। আমরা দুটো প্যানেল দিয়ে এরকম স্ট্যান্ড দিয়ে আমরা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর গোড়াগুলো যখন জাম করে দেবো তখনই আর এগুলো ঝড়ে উড়ে যেতে পারবে না, সেইভাবে আমরা বসিয়ে দেবো, আমরা ফাইনাল দেখিয়ে দেবো। আর এইভাবে দেখুন, এটাই হচ্ছে যে বাড়িতে বসানো হচ্ছে তার এখানেই হচ্ছে ইলেকট্রিক মিটার, এখানে এই যে ইলেকট্রিক জাম্পার আছে, আর এখান থেকে এই লাইনটা করা আছে, এখানেই আছে, এটা নিচে তলায় আছে এটা। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুশোর ব্যাটারি, এক্সাইডে দুশোর ব্যাটারি আছে, এটা সোলারে দুশোর পিওর ব্যাটারি আছে, পাঁচ বছরের ওয়ারেন্টিওয়ালা ব্যাটারি দেওয়া আছে। আর যেটা মেশিনটা হচ্ছে এগারোশো ভিএর মেশিন আছে। এই এগারোশো ভিএর মেশিনের ক্যাপাসিটি যেটা হচ্ছে একশো ষাটের প্যানেল চারটে নিতে পারবে, এর বেশি নিতে পারবে না।
দেখেছো?
আর six M M D C cable, এই যে কেবিলটা দেখতে পাচ্ছেন, এটা six M M D C cable.
তোমার নাম কি?
আর এই যে নিচে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই যে নিচে ঘরগুলো আছে, এই ঘরগুলোতে প্রত্যেকটা ঘরে একটা করে পাখা আছে, একটা করে লাইট আছে।
তুমি আগের বার এসেছিলে ওই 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 ওইটা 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 করতে? তিন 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 ঘরে বাবা ঠিকঠাক ধ্যান দিও এবার।
এখানে চারটে পাখা আর গোটা ছয়েক লাইটে লাইটের লাইনগুলো দেওয়া আছে। আর টেবিল পাখা মোটামুটি পোর্টেবল করে চালাতে পারবে সেই রকম দেওয়াই আছে। উপর তলায় কোনো কিছু লাইন দেওয়া হয়নি, ওই তলাগুলো ওগুলো হচ্ছে আলাদা সোলার সিস্টেম হবে বলে ওগুলোতে বড় সিস্টেম করানো হবে, তার জন্য উপরের কোনো লাইনগুলো দেওয়া হয়নি। যা কাজ হয়েছে সবই নিচে, নিচের তলাটাই কেবলমাত্র এটা বসানো হয়েছে। কাস্টমারের রিকোয়ারমেন্ট আছে, ওপরে ফ্ল্যাটের মতো করেছে, তো সেখানেই ওরা বসাবে। দেখাচ্ছি আমি, এই যে সিঁড়ি দিয়ে যাচ্ছি, ওখানেই দেখতে পাবেন সব কিছু। ওই ওখানে গিয়েই দেখতে পাবেন। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই সব ঘরগুলোতে এগুলোতে আলাদা সোর আলাদা সোলার বসবে, এগুলোতে বড় সিস্টেম বসবে। বড় সিস্টেম দিয়ে এগুলোতে আলাদা আলাদা পার্ট পার্ট করে এগুলো দেওয়া থাকবে। তাই এখানে সোলারের লাইনটা এখনও দেওয়া হয়নি। তাছাড়া এখানে সবে নতুন ঘর হয়েছে, এখনও পর্যন্ত ইলেকট্রিক টানা হয়নি, তাই লাইনও এখনও পর্যন্ত দেওয়া হয়নি। এই যে ছাদের উপর, এই ছাদের উপর দেখাচ্ছি। তখন দেখুন সেইভাবেই যে প্যানেলগুলো বসিয়েছিলাম এখন পুরো সম্পূর্ণ বসানো কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, চারটে প্যানেল বসে আছে। এই যে ডিসি কেবিলটা গেছে, এই ডিসি কেবিলটা হচ্ছে six M M D C cable দিয়ে এটা নামানো হয়েছে, যাতে ভালো অ্যাম্পিয়ার নামতে পারে এবং ভোল্টেজ যাতে কোনো প্রকার ড্রপ না খেতে পারে তার জন্য করা হয়েছে। দোতলার উপরে এটা বসানো হয়েছে, চারটে প্যানেল আছে এইরকমই, যেটা আমাদের ল্যাটিটিউড দিয়ে বসানো হয় সেরকমভাবে বসানো হয়েছে। শুধু গোড়া জাম করাটা বাকি আছে, গোড়াগুলো জাম করে নেবে, কাস্টমারকে বলা আছে সেইভাবেই। এই দেখতে পাচ্ছেন এই যে একশো ষাটের প্যানেল চার পিস দেওয়া আছে, চার পিস দিয়ে এগুলো মানে বসানো আছে। এটা চারটে, এই যে এগারোশো ভিএর ইনভার্টার যেটা বলেছিলাম, এটাতে চারটেই প্যানেল কেবলমাত্র ইনস্টল হবে, এর বেশি প্যানেল ইনস্টল হবে না। একশো ষাটের প্যানেল চারটে, ছশো থেকে সাড়ে ছশো এর উপরে চাপানো যায়, এর বেশি চাপানো যায় না। তো এইভাবেই এটা বসানো হয়েছে। তো আজকের এই পর্যন্তই দেখলেন। যদি কারো লাগে অবশ্যই ফোন করবেন, ফোন করলে আমরা অবশ্যই সমস্ত গাইড দিয়ে দেবো। আমরা যদি প্রয়োজন যদি মনে হয় সেরকম যেটা আপনার বাড়িতে গিয়ে ভিজিট করতে হবে, তো আমরা বাড়িতে ভিজিট করে আসবো, সেটা আবার ফ্রি অফ কস্টে আমরা বাড়িতে গিয়ে ভিজিট করে আমরা বলে দিতে পারবো যে আপনার বাড়িতে কতটা সিস্টেম হলে আপনারা ভালোভাবে চালাতে পারবেন, ভালোভাবে আপনার বাড়িতেও চলতে পারবে, কি কি চলবে না চলবে। সোলারে সব কিছু চলে, এসি ফ্রিজ পাম্প থেকে শুরু করে সব কিছুই চলে। তো যেটা বলবেন সেটা অবশ্যই আমরা করিয়ে দেবো। তো আজকের এই পর্যন্তই। আর ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনার নতুন নতুন নোটিফিকেশানগুলো আপনি আগে পান, আর লাইক করে রাখবেন যাতে আমরা লাইক পাই, লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই পর্যন্তই, ধন্যবাদ।